বর্তমান প্রেক্ষাপটে একটি টপিকের ভিডিও নানা ভাষায় নানা চ্যানেলে প্রায়ই দেখা যায় যে বার্ষিক দশ কোটি টাকা মূল্যের লাইট হাউসের চাকরি পাওয়া যাচ্ছে, যা আবার কেউ করতে চায় না। আবার কোনো কোনো ভিডিওতে দাবি করা হয়েছে যে লাইট হাউসের বার্ষিক বেতন পনেরো কোটি টাকা বা তিরিশ কোটি টাকা। কিন্তু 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 এত বেতন পাওয়া সত্ত্বেও কেন কেউ এই জব করতে চায় না? আমরাই করব, আমরা নিশ্চয়ই পারবো, যতই কষ্ট হোক। অন্তত এক বছর এই কাজ করলে ভবিষ্যৎ গুছিয়ে যাবে। তো শুরু হলো কমেন্টের বিস্ফোরণ। প্রায় প্রতিটি ভিডিওর কমেন্ট বক্সে এই কাজ করতে আগ্রহী ব্যক্তিদের হুড়োহুড়ি। আসলে দেশে এত বেকারত্ব বেড়ে গেছে যে বাড়িতে বসে বসে কোটিপতি হওয়ার নেশায় জনগণ বুঁদ হয়ে আছে। তাই ভিডিওর কোনো সত্যতা যাচাই না করেই আগুনে পা ফেলতে চান। হ্যাঁ, আগুনে পা। এতদিন আপনারা লাইট হাউসের যত ভিডিও দেখে যা বুঝেছেন তা দিয়ে আপনাদের বোকা বানানো হয়েছে, নয়তো আপনারা নিজেরা বোকা সেজেছেন। লাইট হাউস জবের মতো এত সহজ কাজের এত টাকা বেতন এবং তাও কেউ করতে চায় না, তাই হয় নাকি? আসুন পুরো সত্য কাহিনীটি এবার অন্তত জেনে নিন। আর এ ধরনের রিয়ালিটিমূলক ভিডিও পেতে World's Mystery Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। ইতিপূর্বে আমি লাইট হাউস নিয়ে ভিডিও আপলোড করেছিলাম। উক্ত ভিডিওগুলিতে লাইট হাউস জবের ধরন, লাইট হাউস জবের বেতন, লাইট হাউসের প্রয়োজনীয়তা, রিক্রুটমেন্ট প্রসেস সহ বেশ কিছু মূল্যবান টপিক আলোচনা করেছিলাম, যেগুলি দেখে পরিষ্কার ধারণা পাওয়া যাবে বলে আশা ছিল। কিন্তু তা সত্ত্বেও কিছু দর্শক সেই একই প্রশ্ন বারবার করে যাচ্ছেন যে কিভাবে তারা ওই জব পাবেন। আর সেই জন্য এই ধরনের প্রশ্নের জবাবে আজকের ভিডিওটি নির্মাণ প্রয়োজন বলে মনে হলো। কেননা দর্শকদের কৌতূহল, দর্শকদের আবেগ ও প্রশ্নের উত্তর দেওয়া একজন কন্টেন্ট ক্রিয়েটারের দায়িত্বের মধ্যে পড়ে। প্রথমেই আপনাকে জানতে হবে বার্ষিক দশ কোটি টাকা বেতনের চাকরির সত্যতা সম্পর্কে। আপনাদের জানিয়ে রাখি যে দশ কোটি টাকা বেতনের চাকরির যে প্রচার চলছে তা ভুল। লাইট হাউসের নামমাত্র পরিশ্রমের কাজ, শুধু লাইট জ্বালানো ও নেভানোর জন্য কর্তৃপক্ষের এত পয়সা নেই যে কাউকে কোটি কোটি টাকা বেতন দেবে সামান্য এই কাজের বিনিময়ে। বেশিরভাগ লাইট হাউস নির্মাণ করা হয়েছে সমুদ্র তীরবর্তী এলাকায় বা সমুদ্রের একেবারে পাড় ঘেঁষে, যেখানে অনায়াসে বিদ্যুৎ পৌঁছানো সম্ভব। শুধুমাত্র লাইট হাউসের প্রধান আলোকস্তম্ভের সুইচ অন অফ করতে এত টাকা বেতন কিভাবে সম্ভব ভাই? ব্যাপারটা ঠিক দেশের মধ্যে গজিয়ে ওঠা নানারকম টেকনিক্যাল কলেজ বা নার্সিং কলেজের মতো। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে নানারকম কোর্সে ভর্তি হওয়ার আহ্বান, কোর্স শেষে মোটা মাইনের প্রলোভন এবং সেই প্রলোভনে পা দিয়ে ডিগ্রি অর্জন এবং পরিশেষে কোনো বেসরকারি কোম্পানিতে বা নার্সিং হোমে স্বল্প বেতনের চাকরি। তো লাইট হাউসের জব পাইয়ে দেওয়ার নামেও নানা প্রান্তে ফ্রড হচ্ছে বলে শোনা যায়। So be aware. তবে হ্যাঁ, বিশ্বের মাত্র একটি লাইট হাউসেই কোটি টাকার চাকরি পাওয়া যায় একথা সত্য, এবং অন্য কোথাও পাওয়া যায় না। আর কেনই বা ওই লাইট হাউসের বার্ষিক বেতন কোটি কোটি টাকা তা জানার আগে ভারত ও বাংলাদেশ সহ অন্যান্য কয়েকটি দেশের লাইট হাউসের গড় বেতন তুলে ধরা হলো।
নদীমাতৃক দেশ বাংলাদেশেও বেশ কয়েকটি লাইট হাউস দেখা যায়। নেভিগেশন সিস্টেমকে ভালোভাবে পরিচালনা করতে বাংলাদেশেও লাইট হাউস গড়ে উঠেছে। বাংলাদেশের লাইট হাউসের বিভিন্ন পোস্টে চাকরিতে নিয়োগ করা হয় সরকারের তরফ থেকে এবং এর বেতন পরিকাঠামো ভিন্ন। বাংলাদেশের লাইট হাউসের সুপারিনটেন্ডেন্টের মাসিক গড় বেতন চব্বিশ হাজার থেকে আটত্রিশ হাজারের মধ্যে। মেরিন ইঞ্জিনিয়ারের মাসিক গড় বেতন দুই লক্ষ দশ হাজার টাকা। তবে লাইট হাউস কিপারের মাসিক বেতন অনেকটাই কম, অ্যাপ্রক্স মাসিক কুড়ি হাজারের মধ্যে। ভারতের সামুদ্রিক তীরবর্তী এলাকার মধ্যে গড়ে উঠেছে লাইট হাউস। বিশেষ করে উত্তর ভারত বাদে প্রায় প্রতিটি রাজ্যে লাইট হাউস আছে, আর তাদের বেতন পরিকাঠামোও ভিন্ন। ভারতে একজন অ্যাসিস্ট্যান্ট পদে চাকরিরত ব্যক্তি পান বার্ষিক দু লক্ষ থেকে তিন লক্ষ টাকা। ডাটা অপারেটররা পান বার্ষিক এক লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং পরিশেষে লাইট হাউস কিপারের বার্ষিক গড় বেতন আনুমানিক এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে। তো আপনি যদি ভারত ও বাংলাদেশের এ ধরনের লাইট হাউস পদে চাকরি করতে চান তাহলে অবশ্যই নির্দিষ্ট লাইট হাউস পোস্টে চাকরির ভ্যাকেন্সির উপর নজর রাখুন। আর যদি আপনি সফল হন চাকরি পেতে তাহলে পূর্বে উল্লেখিত অল্প বেতনই পাবেন। ফ্রান্সের La Jument লাইট হাউসের মতো কোটি কোটি টাকা বেতন পাওয়ার আশা ছেড়ে দিন। এবার আসা যাক কেন ফ্রান্সের La Jument লাইট হাউস পোস্টে কোটি কোটি টাকা বেতন প্রদান করা হয়। ফ্রান্সের বিখ্যাত La Jument লাইট হাউস গড়ে উঠেছে ফ্রান্সের ব্রিটানির উশান্ত উপকূল থেকে প্রায় তিনশো মিটার দূরে সমুদ্রের অনেকটা মাঝে। উত্তাল সমুদ্রের উঁচু উঁচু ঢেউ সমুদ্র মাঝারে সৃষ্ট পাথুরে প্ল্যাটফর্মের উপর আছড়ে পড়ে। দূর থেকে দেখে মনে হয় এই বুঝি ঢেউয়ের আঘাতে ভেঙে পড়বে। উনিশশো চার সাল থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত নির্মিত এই বাতিঘর আর গাগেজ নামেও পরিচিত। সমুদ্র উপকূল থেকে এতটা দূরে অবস্থান ও উত্তাল তরঙ্গের জন্য এখানে ইলেকট্রিক সাপ্লাই দেওয়া সম্ভব হয়নি, আর সেই জন্য এখানে লাইট চালানোর অন্যতম ভরসা তৈল শক্তি। অনেকে হয়তো প্রশ্ন করবেন যে কেন এখানে সৌরশক্তি ব্যবহার করা হয় না। কারণ হিসেবে জানা দরকার যে সূর্যতাপ বা সৌরকিরণ সবসময় সমানভাবে কিরণ দেয় না। সাধারণত মেঘলা আবহাওয়া বা বৃষ্টির সময়গুলিতে সৌর বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব নয়, ফলে নেভিগেশন সিস্টেম পরিচালনা করা এক প্রকার অসম্ভব। সাধারণত অগভীর সমুদ্র উপকূল বরাবর লাইট হাউসে প্রজ্বলিত আলোর শিখা দেখে দূর থেকে চলতে থাকা জাহাজের নাবিকগণ বুঝতে পারেন যে ওই সামুদ্রিক এলাকাটি অগভীর, তাই ওই এলাকা থেকে জাহাজ নিয়ে যাওয়া ঝুঁকিপূর্ণ বলে তারা সহজেই এড়িয়ে চলে। যেহেতু La Jument লাইট হাউসটি এমন অগভীর সামুদ্রিক এলাকায় গড়ে উঠেছে, তাই এটিও সচল রাখা অপরিহার্য। উত্তাল সামুদ্রিক ঢেউ বাতিঘরের প্রায় উপরে আছড়ে পড়ায় এবং অত্যন্ত ঝুঁকি নিয়ে ডিউটিতে যাওয়া আসা করতে হয় বলে এই লাইট হাউস কিপারের কাজ কেউ করতে চায় না। পরিবেশ যতই খারাপ হোক আপনাকে লাইট হাউসের ডিউটি নিষ্ঠার সাথে পালন করতেই হবে, না হলে একজন লাইট হাউস কিপারের সামান্য ভুলের কারণে বড় যাত্রীবাহী জাহাজ কিংবা কার্গোশিপ রাতের অন্ধকারে উপকূলে ধাক্কা খেয়ে ডুবে যেতে পারে। অতীতে এ ধরনের ঘটনা বেশ কয়েকবার ঘটেছিল। যেহেতু এত ঝুঁকিপূর্ণ কাজ কেউ করতে চায় না, তাই এখানে এত টাকা স্যালারি প্রদান করা হয় যা বিশ্বের আর কোথাও করা হয় না। সুতরাং La Jument লাইট হাউস ও অন্যান্য সাধারণ লাইট হাউসে জব করার স্যালারি ডিফারেন্স এজন্য বেশি লক্ষ্য করা যায়। দয়া করে এটা ভাববেন না যে La Jument লাইট হাউস কিপারের স্যালারি বিশ্বের অন্যান্য লাইট হাউসগুলিতেও প্রদান করা হয়।
সমাজ এখন যথেষ্টই শিক্ষিত, দয়া করে বেশি বেতনের চাকরির অফারগুলি সবটাই সত্য এমন ভাববেন না। আগে পর্যালোচনা করুন, সমস্ত খুঁটিনাটি জানুন, তারপরে অ্যাপ্লাই করুন। সোশ্যাল মিডিয়া হলো মুখরোচক তেলে ভাজার মতো, যা সিরিয়াসলি নিয়ে নিলে নিজের বারোটা বাজা সম্ভব। আশা করি এতক্ষণে আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। দেখা হবে আগামী এপিসোডে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার আবেদন রইল। ধন্যবাদ।